নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। মমতার ঠিকানায় আরও একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ মঙ্গলবার, এখন সন্ধ্যা 6টা বাজে। আপনারা তো প্রত্যেকেই জানেন সামনে আছে ক্রিসমাস ডেট, তাই আমি ছেলের সঙ্গে বাজারে গিয়েছিলাম ক্রিসমাসের জিনিস কেনাকাটার জন্য। দেখুন, ক্রিসমাসের ট্রিটে কিনে আমরা চলে এসেছি কেকের দোকানে। এখানে দেখুন কত ধরনের কেক আছে। তবে এসবের মাঝে আমাদের পিঙ্ক কালার কেকটাই আমাদের পছন্দ, ওটাই আমরা নিব। চলে এসেছি বাড়িতে, কি কি জিনিস কিনে নিয়ে এসেছে তা আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
12টার আগে আমরা ডেকোরেশন কমপ্লিট করব। আর এখানে যে কেকটা পড়ে আছে ফ্রিজে, জানি না আজকে কতটা ঠান্ডা হবে কেকটা, সেই কালকে রাতে এনেছি। তো যাই হোক, চলুন এখন ডেকোরেশনে চলে যাওয়া যাক। আর ডেকোরেশনের কথা যদি বলি, আমি এখানে টেবিলের মধ্যে সমস্ত জিনিস রেখে দিয়েছি। এখানে সান্টা ক্লসের যে ওই ক্যাপটা, এটা আমি পরবো। আর এখানে ওই কী বলে এটাকে, ডেকোরেশনের জিনিস, যেটা স্যান্টার যে ট্রি এনেছি আমরা, ক্রিসমাস ট্রি, ওটাতে লাগাবো। এটা একটা স্টার। তবে এই স্টারটা কি জানেন তো, এটা কিন্তু বন্ধ ছিল, এটাকে বেঁধে এইভাবে স্টার হয়ে গেছে। আর এখানে বেলুন আছে, এটাতে ফুলাতে হবে, অনেকগুলো বেলুন আছে এখানে প্যাকেটে। এটাতে একটা ওই মোমবাতি টাইপের এখানে আগুন ধরায় যে, একটা স্যান্টা ডল এখানে, ওটা তো ওই এটারই স্ট্যান্ড। আর এখানে ওয়াল টেপ নিয়েছি। আগে বেলুনটাকে ফুলে নেব। ওগুলো বেলুন এসেছে দেখুন। চলুন বেলুনগুলো ধীরে ধীরে ফুলাই। অনেকদিন পর আমাদের এখানে সেলিব্রেশন হচ্ছে। এখানে বেলুনগুলো ফুল হচ্ছে, কি ভালো লাগছে তাই না?
বাবা কত দূর হয়ে গেছে বেলুন ফুলানো?
তারগুলো শেষ, সাদাগুলো কটা বাকি আছে। ফার্স্ট আমাদের আগে পাম্পটা ছিল, হ্যাঁ, তো নষ্ট হয়ে গেছে বেলুন ফুলার, তো হ্যাঁ ওটা নিলে সুবিধা হবে বেলুন ফুলার।
হ্যাঁ, আবার একটা নিতে হবে। ততক্ষণ বেলুন ফুলাতে থাক, আমি ততক্ষণ রেডি হই। আর ওর বাবা তো বাজারে গেছে, হয়তো একটু পরে চলে আসবে। চলুন তাহলে আমি ততক্ষণ রেডি হতে থাকি। দেখুন এদিকে বেলুনগুলো ফুলিয়ে কত সুন্দর লাগছে।
এগুলোকে কোথায় লাগাবো মা?
এই যে এই দিকটার থেকে লাগা, তাহলে সুন্দর লাগবে দেখতে।
বাকিগুলো আমার বিছানায় বা ঝুলে দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চলুন এদিকে ছেলে ডেকোরেশন করতে থাকুক, আর আমি বাকিদেরকে ডেকে নিয়ে আসছি। এইদিকে ছেলে ডেকোরেশন করতে খুব ভালোবাসে। আর জানেন তো, আমাদের বাড়িতে যত অনুষ্ঠান থাকে তার মধ্যে বেশিরভাগ ডেকোরেশনের দায়িত্ব পড়ে আমার ছেলের উপর।
কি সুন্দর লাগছে না চারদিকটা।
মনে হচ্ছে যেন তোমার মনে হয় বার্থডে আসছে না?
চলুন তাহলে ক্রিসমাস ট্রিটাকে ধীরে ধীরে আমি খুলছি। আসলে এগুলোর মধ্যে একটা রবার ব্যান্ড টাইপের আছে, যেগুলোর দ্বারা আপনি যেরকম ইচ্ছে সেরকম শেপ দিতে পারেন। কাল রাতের বেলায় আমরা নিয়ে এসেছিলাম এটাকে, প্রায় অনেকক্ষণ ধরে ভাবছি যে কখন এটাকে আমরা সাজাবো। আর এটাকে কিন্তু স্ট্যান্ডও দিয়েছে, তো সেই স্ট্যান্ডটা লাগাচ্ছি আর দেখাচ্ছি যে কী সুন্দর জিনিসটা দেখতে। আমাদের এখানে তো সেরকমভাবে ডেকোরেশনের জিনিসগুলো পাওয়া যায় না, মাথাভাঙা থেকেই পাওয়া যায়। তো এবার বেরিয়েছে, আমি কাকুকে বললাম নিয়ে আসার জন্য, তো নিয়ে এসেছে আমার জন্য। এই যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম বেলুনটাকে উপরে রাখবো, আপনারা তো দেখেছেন, তো এখানেই সাজিয়ে রাখছি, তাহলে ছবিটা ভালো আসবে। এবার আপাতত এখানে আছি, একটু পরে বাচ্চাগুলো মোটামুটি আসবে। তো এবার এখন ওটাই হচ্ছে চিন্তার বিষয় যে বিছানায় রাখবো না নিচে, নিচে দিলে আবার কি হবে, পাড়াবাড়ি হবে, বাচ্চাগুলো আসবে খেলবে। তো দেখা যাক কী হবে। তো আপাতত এখানে তুলে রাখছি, আপনারা এখানে দেখে রাখুন, তারপরে পরবর্তীতে কী হবে জানি না। তো এখানে রেখে দিয়েছি। আর এখানে এগুলা এটা বেঁচে গিয়েছে, মানে এটা না ফেটে গেছে, নষ্ট হয়ে গেছে এগুলা। তো বাবা হেডটা তো কমপ্লিট করছে এখানে, আর এই যে সেজে রেখে দিয়েছি। আর বাবা সকাল থেকেই পরিশ্রম করছে এই ট্যাঙ্কটার হেডটাকে কমপ্লিট করার জন্য, তো কমপ্লিট করেছে মোটামুটি, তো আপনাদের দেখালাম। আর এদিকে আমি কেকটা আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদের। কাল রাতে তো কেকটাকে যখন এনেছিলাম তখন আপনাদের দেখিয়েছি উপর থেকে, তো ভাবলাম যে আপনাদের একবারটি দেখে নিই, তারপরে তো সবাই আসবে, তখন হয়তো ভিড় ভাড়ের মধ্যে ভুলেই যাব দেখানোর কথা। তো ধীরে সুস্থে কেকটাকে তুলছি। একবার হয়েছিল কি, কেকটা নিয়ে এসেছি আমরা, কিন্তু আমি দেখাতে গিয়ে একদম উল্টে পড়ে গেছে কেকটা। তো এই রিস্ক না নিয়ে আমি ধীরে সুস্থে কেকটাকে তুললাম। এবার রেখে দিয়েছি আমি কেকটাকে আবার আগের জায়গায়। আর আমাদের ডেকোরেশন একদম ফুলফিল কমপ্লিট, তো আপনাদের একবারটি দেখিয়ে দিলাম। আর ভিডিও হতে একটাই সুবিধা হয়েছে, এই ভিডিওটা তো থেকেই যাবে আমাদের চ্যানেলে, পরের বছর আবার দেখতে পাবো।
তো আপনাদের ডেকোরেশনটা কীরকম লেগেছে বলবেন। একদম যতটুকু সম্ভব এটুকু সময়ের মধ্যে করার চেষ্টা করেছি। আর ডেকোরেশনের পার্টটার ভয়েস আমি দিলাম, কারণ সেভাবে জিনিসগুলোর নাম আর জানা নেই। প্রথমে কিন্তু আমরা ভেবেছিলাম যে এটাই যে আমরা 25শে ডিসেম্বর রাত 12টা না করে সকাল সকাল করতে পারবো, তাহলে সমস্ত বাচ্চাগুলো আসতে পারবে। তো এত রাতে তো সবাই ঘুমিয়ে পড়ে। তো সেলিব্রেশন করার একটাই কারণ, সেটা বলছি আপনাদের।
যে আমি আর ছেলে মানে রোহান, আমরা এখন কেক কাটবো। আর ওর বাবা তো বাজারে গেছে, এখনও আসেনি। আর ওর কাকিমুনিরা সবাই আসতেছে, সবাইকে বলা হয়েছে। কেকটা খুলে দেখাও।
হ্যাঁ, কেকটা তো কালকেই এনে রেখেছি ফ্রিজের মধ্যে।
আজকে তো সময় নেই না যাওয়ার।
হ্যাঁ,
পছন্দ হয়েছে বাবা তোমার কেকটা?
হ্যাঁ দারুণ। কাকিমারা আসুক,
হ্যাঁ, সবাই আসুক একসঙ্গে।
আমরা কেটে নিও, কাকিমাদের ক্লিপটা পরেই দেবো। আজকে তো মানে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে গেছে, জাস্ট আমাদের এইটুকুই মনে হয় যাবে, বাকি পার্টটা পরে না হয় কোনো একটা ভিডিওর পার্টে দিয়ে দেবো। আজকে বিরিয়ানির অর্ধেকটা আবার যাবে বৃহস্পতিবারে, কারণ কালকে 25শে ডিসেম্বর না হয় এটা আবার চলে যাবে দিনটা। তো আজকের যে বুধবারের ভিডিওটা সেটা আমরা কালকে যাবে বৃহস্পতিবারে। আর আজকে বিরিয়ানির যে বাকি পার্টটা সেটা এখনও এডিট টেডিট কিচ্ছু হয়নি, এটাও হয়নি, ওটা দিব শুক্রবারে। তো মোটামুটি আর দুদিনের মধ্যে চালাবো। আপনারা অনেকেই বলেন যে মার কাছে শিখতে, এডিট শিখতে ও মা একা একাই করবে। তো দেখুন, একা একা শেখা এবং করা অনেকটা সময়ের ব্যাপার। এবার আমি যখন ভিডিওটা স্টপ করে দেবো, মার তখন দায়িত্ব থাকবে বাকিটাকে সামলানো, বাকি কাজ। তো এটা অসম্ভব ব্যাপার। তো বেশি দিন না, কয়দিন চালাবো, তারপরে আমি পড়বো, পড়াশোনা স্টার্ট হবে মেন। তো আজকে এই যে এখন একটু আগে ক্লাস ছিল, বেলুন ফুলিয়ে আমি আবার ক্লাস করার জন্য চলে গেছিলাম, ক্লাস শেষ হয়ে গেল। এখন এসে বসেছি, একটু পরে কাকিমা আসবে, সেলিব্রেশন করবো, আবার পড়তে হবে আমাকে। তো আজকে সারাদিন এরকম শ্যুট ছিল যাতে পরবর্তীতে প্রেশার না পড়ে আমার। তো আজকে মানে শুক্রবার অবধি মোটামুটি এগুলো ভিডিও চলে যাবে, আর তারপরে দেখবো 2-3 দিন দেওয়ার পর ভিডিওটা স্টপ রাখবো, কারণ মাঝে মাঝে হয়তো পুরোনো কোনো যদি সময় পাই তাহলে দিব, আর না হলে তো হবে না। তো এটাই বলার ছিল। আর কাকিমুনা যে আসছে ওটা তো অনেকটা ভিডিওটা অনেকটা দেখলাম আমি, এডিট মানে আইডিয়া থাকে যে এতটুকু হবে ভিডিওটা। তো বাকি পার্টটা আমরা অন্য একটা ভিডিওতে দিয়ে দেবো আপনাদেরকে। তো কেকটা একটু কাটা দেখাবো, তারপরে বাকি পার্টটা। তো ওখানে আবার আপনারা বলবেন না যে এ কেন আসেনি, এ কেন আসেনি, সবাই আসবে, সবাইকে বলা হয়ে গেছে, কিন্তু ক্যামেরায় যেটা থাকবে হয়তো, কিন্তু সেটা যাবে পরে, পরবর্তী কোনো ভিডিওতে ধাপে ধাপে দেবো আমরা, ঠিক আছে? তো আশা করছি কোনো আপনাদের প্রশ্ন থাকবে না এই ভিডিওতে। আর একটা প্রশ্ন আমি এটা করি, এটা হয়তো বলা ঠিক হবে কি না, আপনারা অনেকেই বলেন যে আমাদের তো দেখেন যে আমরা গতকালে বাবানের বার্থডে ছিল, দীপিকার বাড়িতে ছিলাম, শ্যামলী খানের বাড়িতে প্রায় যাই আমরা, সন্ধ্যা খানের বাড়িতেও যাই, বাদ খালি একজনই থাকছে, সেটা হচ্ছে প্রিয় খানের ভিডিওতে। এবার গত কদিন থেকে কাহিনী যখন শ্যুট করছে তখন আমরা থাকছি না, যেটা হয় যেটা পরে চলে যাই, তখন সবসময় তো ক্যামেরা অন থাকে না। কিন্তু আপনারা যে কদিন আগে দেখেন নভেম্বরের 20 তারিখকে, তারপরেও যে দেখেন আমার বার্থডে সেলিব্রেশন হয়েছিল কাকিমাদের এখানে, আমরা তখনও গিয়েছিলাম। যেহেতু আমার বার্থডে তো আমি অবশ্যই যাবো। কাকিমার বাড়িতে আমরা মাত্র যেয়ে আসলাম, এবার মানে এখন যেমন আমরা সেজে গুজে আছি, এখন মুড থাকে যে ভিডিও করছি আমরা, সবসময় কিন্তু থাকে না যে ক্যামেরাটা অন করে বলবো, বা মাও রেডি থাকে না সবসময়, বুঝতে পারেন বাড়িতে সবসময় থাকে, এবার কাকিমারাও তো সবসময় রেডি থাকে না। এবার হুট করে যদি ক্যামেরাটা অন করে দিই কীরকম ব্যাপারটা, তো যখন যখন রেডি থাকবে সবাই, কোথাও সেজে গুজে থাকবো, আপনাদের আগে বলেছি, তখন না হয় সবার সাথে একটা ভিডিও করা যেতে পারে। তো এটাই বলার ছিল। সবাই আসছে, যখন যখন ভিডিও যদি অন থাকে, সবাই যদি ভিডিও থাকে তাহলে দেবো, না হলে দেখাচ্ছেন, না হলে আবার এই একই প্রশ্ন দিয়ে আমাদের রিপ্লাই দিতে হয় যে উনি কেন আসেনি, উনি কেন আসেনি। যদি ক্যামেরাতে সবাই বন্দি হয়, একসাথে যদি থাকে, তাহলেই ভিডিওটা যাবে, না হলে তো শুধুমাত্র কেকটাই যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, চলুন একবার দেখা হচ্ছে কেক কাটাতে।
যে মা তোমার আজকে শাড়ি পরতে হবে, শাড়ি পরলে তোমাকে খুব ভালো লাগে দেখতে। তো এই যে শাড়ি পরলে কি একটু সময় লাগে, আর ঠান্ডার মধ্যে জামা চেঞ্জ করতে ইচ্ছা করে না। এই যে আমি শাড়ি পরে নিয়েছি, এখন আমরা কেক কাটবো। তো ওই কাকিমুনিরা আসুক ততক্ষণ, আর ছেলের আবদার, এখন তো আমার শাড়ি পরতেই হবে।
আচ্ছা, এখন কারণটা বলি। তো কাকিমণিদের একটা অভিমান যে বিরিয়ানি তোমরা খেলে, এটা কীরকম সেলিব্রেশন হলো, বাড়িতে বাড়িতে দিয়ে আসলে, আমাদের ডাকতে আমরা আসতাম। তো এক্সামের জন্য তো সেভাবে সবাইকে ডাকানো হয়নি যে এতগুলো লোক এত আয়োজন করতে হবে। তো ভাবলাম যে কেকটা রাতেই তাহলে কাটি, বাবা তো বাড়িতে থাকছেন, তো জন্য কেকটা কাটা, সবাইকে ডেকে নিয়ে আসি মোটামুটি। তো ওই যে ব্যাপারটা হলো যে সবাই ক্যামেরাতে একই টাইমে আসেনি, তো ওই জন্য দেখাইনি আপনাদেরকে। শুধুমাত্র মার আমার কেক কাটাটাই গেছে, আর বাবা এখানে থাকছেন না, বাবা একটু গিয়েছে বাজারে একটু খাবার জিনিস আনতে। তো যাই হোক, বড়দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর অবশেষে আমরা আমাদের কেকটাকে কাটছি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন এনজয় করতে থাকুন।
চলুন তাহলে আজ ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে একটা আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক দেবেন।
আগে তো ভিডিও করার কথা মনেই ছিল না, লাস্টে কজন কাকিমুনিরা এসেছিলো, তো ওনাদের দেওয়ার সময় ভিডিওটা করে নিয়েছে মা। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা সেভাবে আজকে বড় হয়নি, তো কীরকম হয়েছে আপনারা অবশ্যই জানাবেন, ডেকোরেশন কীরকম হয়েছে তাও কিন্তু জানাতে ভুলবেন না। এই জন্য ভিডিও শেষে আবার দিয়ে দিচ্ছি যাতে না ভুলেন আপনারা। তো টাটা।